মিয়ানমারের অভ্যন্তরীণ সহিংসতার কারণে প্রায় গুলি এসে বাংলাদেশের ভিতরে পড়ছে, যাতে হতাহতের ঘটনাও ঘটছে। আর এর প্রতিক্রিয়ায় সম্প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু গায়ে এসে পড়লে ছেড়ে দেব না, আমরা সবসময় তৈরি আছি। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বিজিবির শক্তি বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। যদিও বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা প্রতিবেশী এ দেশ দুটির যুদ্ধে জড়িয়ে পড়বে এমন কোনো আশঙ্কা অবশ্য দেখছেন না। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি অনেকেই বাংলাদেশ ও মিয়ানমারের সামরিক শক্তি সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করেছেন। আসসালামু আলাইকুম। আজকে Today and Tomorrow চ্যানেলের বন্ধুদের আমরা বাংলাদেশ ও মিয়ানমারের তুলনামূলক সামরিক শক্তির পার্থক্য তুলে ধরব। বিশ্বের যে কোনো দেশের সামরিক শক্তি কতটুকু সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে থাকে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। 2024 সালেও প্রতিষ্ঠানটি 145টি দেশের সামরিক শক্তির একটি তালিকা প্রকাশ করেছে। সে প্রতিবেদনে দেখা যাচ্ছে, জনসংখ্যার দিক থেকে মিয়ানমারের তুলনায় বেশ এগিয়ে থাকলেও সামরিক দিক থেকে তালিকায় সামান্য পিছিয়ে রয়েছে Bangladesh. Global fire power index 2024-এর তথ্য অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে মিয়ানমারের অবস্থান যেখানে 35তম, সেখানে বাংলাদেশের অবস্থান 37তম। তালিকা তৈরি করার সময় দুদেশের ১ সৈন্য সংখ্যা, ২ সামরিক সরঞ্জাম, ৩ অর্থনৈতিক অবস্থা ও ৪ ভৌগোলিক অবস্থান সহ ৬০টিরও বেশি বিষয় বিবেচনা করে তালিকা তৈরি করা হয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক সামরিক ক্ষেত্রে দুদেশের কার সক্ষমতা কতটুকু। ১. সৈন্য সংখ্যা। গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রতিবেদন বলছে, মিয়ানমারের তুলনায় বাংলাদেশের সৈন্য সংখ্যা বেশি রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় ১,৬৩,০০০। অপরদিকে মিয়ানমারের বাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় ১.৫ লাখের মতো। এছাড়া আধা সামরিক বাহিনীতেও বাংলাদেশ অনেক এগিয়ে রয়েছে। বাংলাদেশের প্রায় ৬৮ লাখের বিশাল এক আধা সামরিক বাহিনী রয়েছে। অন্যদিকে মিয়ানমারের আধা সামরিক বাহিনীতে সদস্য রয়েছে মাত্র ৫৫,০০০। তবে মিয়ানমারের ২০,০০০ রিজার্ভ ফোর্স রয়েছে। বাংলাদেশে এ ধরনের কোনো ফোর্স নেই। ২. প্রতিরক্ষা বাজেট। মিয়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দ্বিগুণেরও বেশি। গত বছরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় ৬৯৯ কোটি মার্কিন ডলার। অন্যদিকে মিয়ানমারের বাৎসরিক প্রতিরক্ষা বাজেট মাত্র ২৭০ কোটি মার্কিন ডলার। ৩. যুদ্ধবিমান। প্রতিরক্ষা বাজেটে এগিয়ে থাকলেও মিয়ানমারের তুলনায় বাংলাদেশে কম সংখ্যক যুদ্ধবিমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে ২১৬টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধবিমান রয়েছে ৪৪টি। অন্যদিকে মিয়ানমারের বিমান বাহিনীর কাছে মোট বিমান রয়েছে ২৯৩টি, যার এর মধ্যে যুদ্ধবিমান রয়েছে ৫৮টি। বাংলাদেশের সামরিক বিমান বাহিনীর কাছে বিশেষ যুদ্ধবিমান রয়েছে ৪টি। অন্যদিকে মিয়ানমারের কাছে এ ধরনের যুদ্ধবিমান রয়েছে ৫টি। এছাড়া মিয়ানমারের বিমান বাহিনীর কাছে ৮০টি হেলিকপ্টার রয়েছে, সেখানে বাংলাদেশের কাছে হেলিকপ্টার রয়েছে ৭৩টি। পাশাপাশি বাংলাদেশের কোনো অ্যাটাক হেলিকপ্টার না থাকলেও মিয়ানমারের কাছে রয়েছে ৯টি অ্যাটাক হেলিকপ্টার। ৪. ট্যাঙ্ক। বাংলাদেশের তুলনায় দ্বিগুণেরও বেশি সংখ্যক ট্যাঙ্ক রয়েছে মিয়ানমারে। দেশটির সামরিক বাহিনীর কাছে বর্তমানে ৭০৫টি ট্যাঙ্ক রয়েছে বলে গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রতিবেদনে বলা হয়েছে। অপরদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে ৩২০টি ট্যাঙ্ক। ৫. সামরিক যান। ট্যাঙ্কের সংখ্যায় পিছিয়ে থাকলেও অন্যান্য সামরিক যানের সংখ্যায় আবার এগিয়ে রয়েছে বাংলাদেশ। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে ১৩,০০০-এরও বেশি সামরিক যান রয়েছে।
অন্যদিকে মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে ৮,০০০-এর কিছু বেশি সামরিক যান রয়েছে। ৬. কামান। কামানের সংখ্যার দিক থেকে বাংলাদেশের চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে মিয়ানমার। দেশটির সামরিক বাহিনীর কাছে ২,০০০-এরও বেশি কামান আছে, যার মধ্যে ২১৫টি স্বয়ংক্রিয় কামান রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে ৪৬৪টি কামান রয়েছে। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে মাত্র ২৭টি। এছাড়া মোবাইল রকেট প্রজেক্টের সংখ্যাতেও মিয়ানমারের চেয়ে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। মোবাইল রকেট প্রজেক্ট হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যেটি দিয়ে একসাথে কয়েকটি রকেট বোমা নিক্ষেপ করা যায়। গ্লোবাল ফায়ার পাওয়ার বলেছে, মিয়ানমারের সামরিক বাহিনীর কাছে ৫৮০টিরও বেশি রকেট প্রজেক্ট রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মোবাইল রকেট প্রজেক্ট রয়েছে মাত্র ৭১টি। ৭. নৌশক্তি। নৌশক্তিতেও বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে মিয়ানমার। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে দেশটির নৌবাহিনীর কাছে বিভিন্ন ধরনের মোট ৩৬২টি যুদ্ধজাহাজ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের নৌবাহিনীর কাছে সব মিলিয়ে যুদ্ধজাহাজ রয়েছে ১৯০টি। আবার ফ্রিগেট ও কার্ভেটের মতো যুদ্ধজাহাজের সংখ্যায় মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। মিয়ানমারের ৬টি ফ্রিগেট থাকলেও বাংলাদেশে রয়েছে ৭টি। অন্যদিকে মিয়ানমারের ৩টি কার্ভেট যুদ্ধজাহাজের বিপরীতে বাংলাদেশে রয়েছে ৬টি। এছাড়া মাইন ওয়ারফেয়ার ক্রাফট এবং বাণিজ্যিক নৌযানের দিক থেকেও মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। তবে সাবমেরিনের সংখ্যায় আবার মিয়ানমার এগিয়ে রয়েছে। দেশটির নৌবাহিনীর কাছে এখন পর্যন্ত ৩টি সাবমেরিন রয়েছে। অন্যদিকে বাংলাদেশের নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে ২টি। যদিও মিয়ানমার ও বাংলাদেশের কারোর কাছেই বিমান ও হেলিকপ্টারবাহী কোনো রণতরী নেই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।